এই যে তিতলি পিহুকে ক্রিসমাস ক্রিসমাসের জন্য স্যান্টাক্লজ কি দিয়ে গেছে দেখেন। তো তাই ঘুম থেকে উঠে দেখে এরা এত খুশি হচ্ছে যে ওদেরকে কি দিয়েছে স্যান্টাক্লজ, ঠিক আছে। আর এই যে দেখেন, এই যে গিফটটা পেয়েছে কিন্তু খুলতে পারছে না, তাই আমি বললাম দে আমাকে দে, আমি খুলে দিচ্ছি।
दोस्तों, हम लोग के पास ये वाला डॉल है, जरा खा के देखते हैं।
दिखाओ उधर घुमा के पिहू।
देखो तो गुरु कैसा, जब को खा के देखते हैं एक बार कैसा लगेगा। कुत्ता तो लेते हैं। चलो तो।
ও বাবা, ডলের বাচ্চা আছে একটা, আবার ছোট একটা বেবি আছে দলে। তোর দেখি, তোর বেবিটাকে দেখি, তোর ডলের বেবিকে দেখি। ও বাবা, দেখি দেখি দেখি। ও বাবা, বহুত সুন্দর, এত সুন্দর আছে, জামা দিয়েছে দুটো। হুম, ভাঙবি না, এত সান্টা ক্লজ আর দিবে না। এবার সীতা পালং থেকে উঠে এসে গেলাম রান্নাঘরে, ঠিক আছে। রান্নাঘরে এই যে ইডলির মেকারগুলো ধুয়ে পাল্টি করে রেখেছিলাম জল ঝরবার জন্য, এবার এটা জল ঝরে গেছে, তো বাস এখন বানাবো। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, গুড মর্নিং আপনাদেরকে বলতে ভুলেই গেছি আজকে। হ্যাপি ক্রিসমাস বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গুড মর্নিং। আজকে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, Mampi Titli Piu ব্লগ। তো এই যে দেখেন, সকালবেলা নাস্তায় ইডলি বানাচ্ছি। তো এই তেল লাগিয়ে নিচ্ছি এর মধ্যে, ছাঁচের মধ্যে দিয়ে তারপরে ইডলিটা বানাবো, ঠিক আছে। আর এদিকে বাসি কাজ কিছু হয়নি এখনও, করবো এখনও, আগে এটাকে বসিয়ে নিই, তারপরে বাসি কাজগুলো করব।
তো কমেন্টে জানাবেন বন্ধুরা আপনারা কেমনিভাবে ক্রিসমাস মানালে, কার কার বাড়িতে কি কি হলো কমেন্টে একটু জানাবেন, ঠিক আছে? তো এই যে আমি বানিয়ে নিচ্ছি ইডলি। এই যে চাটনি বানাবো চানা ডালের, তো তাই জন্য এটাকে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তারপর এটা চাটনি বানাবো। এই যে ইডলিটা দেখেন বেক হয়ে গেছে আর বেশ ভালোভাবে ফুলেছে, স্পঞ্জি হয়েছে। এই যে ক্রিসমাসের জন্য কেক এনেছে ওর বাবা, এটা হচ্ছে নলেন গুড়ের কেক, ঠিক আছে? আর এই যে খুলে নিচ্ছি, এটা নলেন গুড়ের কেক, আর ওটা এরকম আছে সিম্পল। कैसा लग रहा है तितली पियू खाने में?
अच्छा अच्छा हाँ,
अच्छा है। और केक?
ठीक अच्छा।
এইদিকে দেখেন এত বাসন হয়ে গেছে এখন, ঠিক আছে? এই বাসনগুলো এখন আমি মাজবো, মেজে ঘর মুছবো, দিয়ে ঘর উর মুছে তারপরে একবারে স্নান করে খাবারটা বসাবো, দুপুরকার খাবার। এদিকেও পুরো ছড়ানো ছিটানো হয়ে গেল, গ্যাস উস মুছে নিয়েছিলাম তো আবার বানালাম, তখন ছড়ানো ছিটানো হয়ে গেল। এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে রেখে নেবো, তারপরে আমি ঘর মুছতে যাব। এই যে বাসন মেজে পুরো পরিষ্কার করে দিয়েছি, স্ল্যাবটা পুরো পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা একবারে রাত্রিবেলার থেকে স্টার্ট করলাম ভিডিওটাকে, ঠিক আছে? তারপরে আর ভিডিওগুলো দেখাতে পারিনি, হয়তো একই জিনিস রোজ রোজ কি আপনাদেরকেও দেখতে কি ভালো লাগবে, তাই জন্য এই যে রাত্রির থেকে বানাচ্ছি। সেই রাত্রিবেলা একটু চিকেন এনেছে, তো চিকেনটাকে ধুয়ে ধুয়ে এখন ম্যারিনেট করবো। এই যে এর মধ্যে লেবু দিয়ে দিলাম, এই যে নুন দিচ্ছি, তারপরে হলুদ দেবো, আর দিয়ে চিকেন মশলা, তারপরে আদা রসুনের পেস্ট আর গরম মশলা, তারপরে একটু এলাইচি পাউডার আর সরষার তেল, ঠিক আছে? আর যেটা দিয়ে থাকা হয় ওই সবই, এগুলোই তো চিকেনে লাগে, এরকমভাবেই বানাই আমি।
এই যে তেলটা গরম করব বলে কড়াইটা গরম বসিয়েছি, তেল এখন দিব। এই যে আলুটা দিয়ে দিলাম, কেটে রাখা আলুটা একটুখানি ফ্রাই করে নেবো, লাল লাল করে নেবো, দিয়ে তারপরে পেঁয়াজ দেবো।
আচ্ছা, আপনারা কারা কারা কষা মাংস খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন। আমাকে তো খুব ভালো লাগে কষা মাংস খেতে। আর দেখেন মাংসটা ম্যারিনেট করেছি তো কত সুন্দর লাল লাল হয়েছে একদম। কেন কি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম তো, তাই জন্য। ওহো, কাশ্মীরি রেড চিলি পাউডারটা বলতে তো ভুলেই গেছি যে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছি বলে। তো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আর দিচ্ছি গরম মশলা, গরম মশলা গোলকি গুঁড়া, একটু হালকা গোলকি গুঁড়া দিয়েছি। কাঁচা লঙ্কার মাত্রাটা কম দিয়েছি আর গোলকি গুঁড়াটা একটু দিয়েছি, ঠিক আছে। আর এই যে দেখেন একদম কষা কষা বানাবো, কি সুন্দর কালার এসছে। এমনি তো মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা বেশ হয়েছে একদম। এই যে দেখেন মাংসটা বেশ ভালোভাবে কষে গেছে একদম, ঠিক আছে, যে কষে গেছে। আর এই যে যে জলটা যে দেখছেন না, এটা নিজের থেকেই বেরিয়েছে, আমি কিছু জল উল কিছু অ্যাড করিনি, ঠিক আছে। আর এই যে আলুগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে এসছে একদম, মানে কষা কষা, এরকম কষা কষা মাংস রুটি দিয়ে খেতে বেশ লাগে। যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে দেবো, ঠিক আছে। আর লাল হয়েছে একদম, বেশ লাল লাল হয়েছে মাংসটার কালারটা। মোবাইলে ভালোভাবে আসছে না, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমার তো লাইট নাই, তো আমি ওই জন্য রিং লাইটটা আমার নাই, খারাপ হয়ে গেছে, ছিল খারাপ হয়ে গেছে। তো আমি এমনি একটা লাইট লাগিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, তাকে দেখা যাক না তো অন্ধকার অন্ধকার লাগে। তো এই যে এখন রুটি বানাবো, বাস আটা সেনে রেখে দিয়েছি, এবার রুটিটা বানাবো। আমি রুটি খাবো না, আমি ভাত খাবো, ওর বাবা রুটি খাবে, বাচ্চাগুলো রুটি খাবে। আমাকে তো ভাত দিয়েই ভালো লাগে খেতে, আমার ভাতটাই আমার প্রিয়। তো এই যে রুটি বানাবো, তাওয়াটা বসিয়ে দিলাম। তো এই যে রুটিটা এখন বেলে নিয়েছি, একদিকে আমি ফের বেলে নিয়েছি আর এদিকে সেকা হচ্ছে, ঠিক আছে। কারা কারা এরকম বড়োভাবে রুটি বানান একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর কারা রুটি মানে মাংস দিয়ে রুটি খেতে ভালোবাসেন, বা কারা পরোটা খান বা পুরি খান। আমি তো পরোটা বেশি ভালোবাসি, এখন যেহেতু অ্যাসিডিটি হয়ে যায় বলে আমি খাই না, বাচ্চাটা তো ছোটো আছে না, তাই জন্য এখন আমি খাচ্ছি না। আর মাংসটা অনেকটা রিচই থাকে, আর নিজের জন্য বানাতে মানে ইচ্ছা করে না আলাদাভাবে, যা বানাই ওটা দিয়ে অল্প অল্প করে খেয়ে নিই, অল্প নিলেই হয়েছে। একটু আলু নিয়ে নিই, মানে ঝোলটা একটু কমই নিই, ঠিক আছে, মশলাটা বেছে বেছেই নিই। আর এই যে এখন সেঁকে নেব।
এই যে রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার হয়েছে রাত্রিবেলার খাবারটা বাড়বো, ঠিক আছে? এই যে থালাটা লাগিয়ে নিয়েছি, আর এই যে বাড়বো বাটি নিলাম। আর মাংসটা খুব দেখেই লাগছে টেস্টি হয়েছে, ঠিক আছে? আর তারপরে পরে হাজব্যান্ড খেয়ে বললো, দেখেন কালারটা দেখেন কত সুন্দর এসছে কালারটা, একদম কষা মাংস। আপনারা এসে যান, খাবেন আমাদের সাথে। দেখেন পুরো গরম গরম আছে, গরম গরম রুটি। ঠান্ডার দিনে এরকম গরম গরম চিকেন কষা খেতে বেশ ভালো লাগে। এই যে বেড়ে নিচ্ছি। তো আজকের আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর করেন, আমাকে একটু সাবস্ক্রাইব করেন, তবে তো আমি আগে বাড়বো, তো সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তো আজকের মতন এখানেই, টাটা বাই।